আল্লাহর হাবিব বিশ্ব নবী পয়গম্বর আরবি রহমাতাল লিল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা যে সমস্ত মানুষদেরকে বড় পছন্দ করে, বড় দয়া করে, বড় মায়া করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার নগণ্য পরিবেশ, গুনাহের পরিবেশ থেকে উত্তোলন করে নেয়। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। ও তামাম পৃথিবীর মানুষ, আল্লাহ তাআলা বলতেছেন, যে সমস্ত মানুষদেরকে রব্বে কারিম বড় পছন্দ করেন, তাদেরকে আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনি বুঝদান করেন। আল্লাহ তাআলা তাদের কল্যাণকামিতার জন্য দ্বীনি প্রোগ্রামের মধ্যে, মজমার মধ্যে আসার তৌফিক দেয়। আল্লাহু আকবার বলেন। এই মজমার মধ্যে আমরা যারা এসেছি, আল্লাহর হাবিব বলতেছে, ও দুনিয়ার মানুষ, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, যারা আল্লাহর জিকিরের জন্য, জিকির মানে কোরআনুল কারীমের তেলাওয়াত, জিকির মানে নামাজ, জিকির মানে আল্লাহর স্মরণ, আরো একাধিক অর্থ রয়েছে। জিকির মানে কোরআন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব পয়গম্বর বলতেছে, যারা রব্বে কারীমের জিকিরের জন্য, আল্লাহর কোরআন শোনার জন্য, জিকির করার জন্য, ওয়াজ শোনার জন্য দুনিয়ার মজমার মধ্যে একত্রিত হয়ে যায়, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আন্নাহু ক্বালা লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালাইকা। ওই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার নিষ্পাপ ফেরেশতারা আসমান থেকে ওই মজমার চতুর্দিক থেকে নাজিল করে দেয়। আর ওই সমস্ত ফেরেশতারা আল্লাহর জাকিরিন বান্দাদেরকে চতুর্দিক থেকে বেষ্টন করে, বেষ্টন করে আল্লাহ তাআলা বলতেছে, পয়গম্বর, ও নবী আমার, ওই সমস্ত ব্যক্তিদের জন্য ওয়া গাশিয়াতহুমুর রহমা, আল্লাহ তাআলা আসমান থেকে রহমতগুলো জমিনে নাজিল করে। শুধু তাই নয়, তাই নয় রে মুসলমান, ও দিনাজপুর পার্বতীপুরের মুসলমান, আল্লাহ তাআলা বলতেছেন, পয়গম্বর, ও নবী আমার, আপনি জানিয়ে দেন, ওয়া সাকিনাত আলাই ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আসমান থেকে প্রশান্ত নামক আল্লাহ তাআলার বড় এক সাকিনা নিয়ামত, তাদের জন্য রহমত নাজিল করতে থাকে। সুবহানাল্লাহ। তারপরে বলতেছে, ওগো পয়গম্বর, ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আপনি তাদেরকে জানিয়ে দেন, তাদেরকে আপনি জানিয়ে দেন গো নবী, ও নবী আমার, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জিকিরকে এত বড় পছন্দ করেছি, আমি আল্লাহ তাআলা তাদের জিকিরকে এত কবুল করেছি। ও নবী আমার, ও নবীজি, আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা দুনিয়ার মধ্যে ওই দেখেন, ওই দেখেন, ওই দিনাজপুরের, ওই পার্বতীপুরের, ওই ঝাড়ুয়াডাঙ্গা, ওই মাদ্রাসা মাঠ প্রাঙ্গণের মধ্যে আমার আল্লাহর প্রশংসা করতেছে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতেছে গো পয়গম্বর। ও নবী, আপনি জানিয়ে দেন, আমার স্মরণ করেছে ওই ঝাড়ুয়াডাঙ্গা এলাকা থেকে, ওই পার্বতীপুরের এলাকা থেকে, ওই দিনাজপুরের এলাকা থেকে, কিন্তু আমি আল্লাহ তাদেরকে স্মরণ করতেছি আমার আরশ থেকে, আমার আসমান থেকে, আমার সমস্ত নেককার ফেরেশতাদেরকে নিয়ে, আমার ওই নিষ্পাপ ফেরেশতাদেরকে নিয়ে, আমার জাকিরিন বান্দার জিকির আমি আসমানের মধ্যে করতেছি। চিল্লায় কোন আল্লাহু আকবার। এই জন্যই বলতে চাই প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, হয়তোবা এই আসা আমার এই প্রথম আসা হতে পারে, হয়তোবা আগামীকালকে মৃত্যুর সংবাদ আসতে পারে, বাড়িতে পৌঁছতে পারবো কি পারবো না এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই। কিন্তু বলতে চাই, বলতে চাই, এই মজমা আমাদেরকে যারা উপহার দিয়েছে, যাদের মাধ্যমে মজমা পেয়েছি, তারা এত বড় ভাগ্যবান, ভাগ্যবান। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি কোনো মানুষকে ভালো কাজের পথ দেখাবে, ভালো কাজ করার জন্য অগ্রগামী করবে, তাদেরকে জানিয়ে দেন, তারা হয়তোবা ওই ভালো কাজের মাধ্যমে তাদের কোনো ফায়দা না হলেও যারা এসেছে তাদের কারণে আল্লাহ তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ও দিনাজপুরের মুসলমান, ও ঝাড়ুয়াডাঙ্গার মুসলমান, ও প্রিয় ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, শোনেন, শোনেন, দিলের কান দিয়ে শোনেন, অন্তর থেকে কথাগুলো শ্রবণ করেন। কারণ হয়তোবা এই মজমাটা আপনার আমার জিন্দেগির শেষ মজমা হতে পারে। কত মানুষের মৃত্যুর খবর শুনি, এই জীবনে কত মানুষকে দাফন করেছি, কথা বলে না। এই জীবনে কত মানুষের জানাজার মধ্যে অংশগ্রহণ করেছি, এই জীবনে কত মানুষের জন্য বাঁশঝাড় থেকে বাঁশগুলো কাটছি তার কবরে ছাউনি দেওয়ার জন্য, ওই বাজার থেকে সাদা কাপড় কিনে আনছি কি আনি নাই? এই জন্যই বলতে চাই, আল্লাহর কাছে তাওবার জন্য দুইটা হাত উত্তোলন করে দেন। আল্লাহ তাআলা বলতেছেন, লা তাকনাতু রহমাতিল্লাহ। ও বান্দা, আমার দয়া থেকে, আমার নিয়ামত থেকে, আমার রহমত থেকে কখনো নৈরাশ হবি না। কারণ আমি আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় তোমার সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ক্ষমা করতে পারি। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আমার আওয়াজের সাথে আপনাদের আওয়াজ শূন্য হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। আলোচনা চলবে কতক্ষণ? কতক্ষণ? হুজুর বয়ান করেন, কিন্তু কালকে ফজরের নামাজ পড়বো না, পড়বো না। কয়জন পড়বেন? দুইটা হাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করেন। আমিন বলে না। আমিন বললে আল্লাহ কবুল করবে? আমিন বলে না। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? একটা মজার নামাজ সম্পর্কে মজার বয়ান আছে, শুনবেন? কিন্তু আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। এক নাম্বার পয়েন্ট শেষ, আল্লাহর দয়া, কি বলেন, ঠিক না? আরেকটু আল্লাহর দয়া বলবো, কারণ আমাদের মাহফিল তো কোরআন সুন্নাহ ভিত্তিক। যেহেতু কোরআন কার, তারপরে সুন্নাহর দিকে আসবো, আমি হাদিসের দিকে আসবো। প্রথম আল্লাহ তাআলার বরত্ব দিয়ে শুরু করতেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কি আস্তে, এই আস্তে, এই আল্লাহু আকবার তাকবীর শুনে তো বেঈমানরা দুনিয়া থেকে পলায়ন করবে না। আমরা তো সেই তাকবীর দিতে চাই, যেই তাকবীরের ধ্বনিতে, শাহজালাল ইয়ামানির তাকবীরের ধ্বনিতে বাংলার জমিন থেকে গৌর গোবিন্দ পালাইতে বাধ্য হয়েছে। আমরা যেই তাকবীরের, এমন তাকবীরের ধ্বনি দিতে চাই, যেই তাকবীরের ধ্বনিতে যেমনি ভাবে বেশ্যা তাসলিমা নাসরিন বাংলার জমিন থেকে পলায়ন করেছে, কথা বলেন ঠিক কিনা? আমরা সেই তাকবীরের ধ্বনি দিতে চাই, যেই তাকবীরের ধ্বনিতে আজও যারা পাতি নেতা আছে, ইসলাম বিদ্বেষী আছে, বেঈমান মুরতাদ আছে, তাদেরকে আমরা বাংলার জমিন থেকে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনিতে দিল্লিতে নিয়ে ফালাই দেব, কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখছেন তো দেশের পরিস্থিতি, জানেন তো? দেশের পরিস্থিতি জানেন তো? আমাদের কোনো শক্তি নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেছে কোরআনের মধ্যে, আমরা শুনবো কোরআন থেকে, কি বলেন? والذين كذبوا بآياتنا سنستدرجهم من حيث لا يعلمون। আল্লাহ তাআলা বলতেছে, ও বেঈমানরা, ওগো নবীজি, আপনি জানিয়ে দেন বেঈমানদেরকে, নাস্তিকদেরকে, খোদাদ্রোহীদেরকে, ও স্বৈরাচার ফ্যাসিস্টদেরকে জানিয়ে দেন, যারা বাপদাদার ধর্মকে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, ওই সমস্ত বেঈমান ফ্যাসিস্টদেরকে জানিয়ে দেন। তাদেরকে কি জানিয়ে দেবেন? আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে আল্লাহর আয়াতগুলোকে উলামায়ে বাংলার জমিনের মধ্যে কারারুদ্ধ করেছিল, বাংলার জমিনের মধ্যে বাপ দাদার কাহিনীগুলিকে, বাপ দাদার আদর্শকে লালন করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে অস্বীকার করার কারণে রব্বে কারিম তাকে এমন ভাবে ঝাঁকা মারছে, ঝাঁকি দিছে, দিল্লি নিয়ে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই আওয়াজে ঠিক বললে তো হবে না, আরো আওয়াজ বাড়াইতে হবে। কি বলেন? আল্লাহ তাআলা ছাড় দেয়, কিন্তু জোরে কয় না। আল্লাহ ছাড় দেয়, কি করে না? ছেড়ে দেয় না। বেঈমান ঘুড়ি যিনি উড়ায়, নাটাই ছাড়তেছে, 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 ঘুড়ি তো মনের আনন্দে উড়তেছে, নিজেকে বড় বাহাদুর মনে করতেছে, বাদশা মনে করতেছে। কিন্তু ঘুড়িওয়ালা ডাক দেয়, যখন টান দিব আমার হাতের মুঠোয় চলে আসবা। কথা বলেন ঠিক কিনা? এই বেঈমানের বাচ্চা শোনো, তোমরা ইতিহাস জানো না, নাস্তিকের বাচ্চা শোনো। আল্লাহ তাআলা তামাম পৃথিবীকে শাসন করার জন্য চারজন বাদশা নিযুক্ত করেছিলেন। কয়জন? এই চারজনের মধ্যে দুইজন ছিল আল্লাহওয়ালা, আল্লাহু আকবার কয় না? আর দুইজন ছিল বেঈমান। এই বেঈমানরা মনে করেছিল আমরা রাজাধিরাজ, আমরা বাদশা। তারা নিজেদেরকে আল্লাহ দাবি করতে শুরু করেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাদের অস্তিত্ব দুনিয়ার জমিনে রাখে নাই। আর এটা বেঈমানরা ফলো করে না। এই স্বৈরাচার ফ্যাসিস্টরা কখনো কি করে না? ফলো করে নাই। এই জন্যই বলতে চাই, এই দুইজন বাদশার মধ্যে একজন ছিলেন বাদশা নমরুদ, কিন্তু আল্লাহ তাআলা তার পতন দিয়েছেন। বড় বোমা কামানের প্রয়োজন হয় নাই, পারমাণবিক বোমার প্রয়োজন হয় নাই, আল্লাহ তাআলা একটা মশার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? শুধু মশা নয়, জুতার বাড়ি দিয়া পিটাইতে পিটাইতে আল্লাহ তাআলা যত সম্মান যশ খ্যাতি ছিল, যেই খোদার দাবি করেছিল, মুহূর্তের মধ্যে খোদার কপালের মধ্যে জুতা মারতে মারতে বিদায় করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা বাংলার জমিনে এই দেখতে পাইছি কিনা বলেন? রাগ করতেছেন? রাগ করলে কিছু করার নাই, দাওয়াত দিলে দেন, না দিলেন নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশের সব জেলায় নিয়ে যাচ্ছে আমাকে। মোটামুটি এই ছোট বয়সে 30টা জেলা চলে গেছি। নিজের এলাকা তো কমন, নিজের এলাকা কি ভাই বলেন? কমন, ওই জায়গায় আছি, কিন্তু 30টা জেলার মধ্যে আলহামদুলিল্লাহ চলে গেছি। আল্লাহ তাআলা হয়তো বা কবুল করছে। আল্লাহু আকবার বলেন। আরেকজন বাদশা বেঈমানদের পক্ষ থেকে তারা পৃথিবীকে শাসন করেছিলেন, তার নাম হলো বাদশা বখতে নসর। ওই বেঈমানও আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করছে, করছে কিনা বলেন? কিন্তু দুইজন বাদশা ছিলেন আল্লাহওয়ালা। এক নাম্বার হলো বাদশা জুলকারনাইন, কুরআনুল কারীমের মধ্যে তার নাম আছে কিনা? বাদশা সিকান্দার নামে সারা বিশ্বের মধ্যে পরিচিত। দুই নাম্বার হলো বাদশা সুলাইমান। আল্লাহু আকবার কয় না?
এই জন্য আল্লাহু আকবার বলতে বললাম রে প্রিয় ভাইরা, ও দিনাজপুর পার্বতীপুরের মুসলমান, ও পর্দার অন্তরালের মা বোনেরা, একটু গভীর মনোযোগ দেন। আপনি যে আল্লাহু আকবার বললেন, আপনি যে সুবহানাল্লাহ বললেন, আপনি জানেন এই সুবহানাল্লাহর মর্তবা কত বড়? আল্লাহর নবীর উম্মতের জন্য কত পাওয়ারফুল। আল্লাহ তাআলার নামটা কত পাওয়ারফুল নাম। বাদশাহ সুলাইমান যখন তার রাজকোষ নিয়ে যখন তখ্তের মাধ্যমে, হাওয়ার তখ্তের মাধ্যমে ঘুরতেন, আল্লাহ তাআলার বিভিন্ন প্রাণীদেরকেও সেই জায়গার মধ্যে রাখতেন। কিন্তু একজন কৃষক বলেছিল, আল্লাহ তাআলা কি বিশাল এই তখ্তের মাধ্যমে আল্লাহ তাআলা অগণিত মাখলুক নিয়ে যখন যায়, তখন এক কৃষক দেখে বলতেছিল, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেছিল। এই সুবহানাল্লাহ বলার পরে বাদশাহ সুলাইমান ওই জায়গার মধ্যে তার সিংহাসন, তার ওই তখ্তটা কি করলেন? ল্যান্ড করলেন। ল্যান্ড করার পর ডাক দিয়ে বলতেছে, ও কৃষক, ও কৃষক ভাই, আপনি যেই সুবহানাল্লাহ বলেছেন, এই সুবহানাল্লাহর এত দাম, আমার সমস্ত লস্কর চাইতে, আমার সমস্ত রাজত্বের চাইতে আল্লাহর কাছে আপনার সুবহানাল্লাহর দাম বেশি। আল্লাহু আকবার বলেন। এই জন্য আজকে বুঝি না, কালকে হয়তো বুঝবো। দুনিয়ার চোখ খোলা থাকতে বুঝি নাই, বন্ধ হইলে বুঝবো। কথা বলেন না কেন? আল্লাহর নামের কত পাওয়ার। আল্লাহর হাবিব বলতেছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আল্লাহু আকবার নামটা কত দামি নাম। একবার আল্লাহু আকবার বলবে, জমিন থেকে আসমান পর্যন্ত সওয়াব দ্বারা লিপিবদ্ধ করে দেওয়া হবে। একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহর হাবিব বলতেছেন, তামলাউল মিজান, মিজানের পাল্লা নেকি দ্বারা ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আমি আপনাদের সামনে বলতে চাই, আল্লাহ তাআলা এই পৃথিবীর যুগে যুগে বেঈমানদেরকে প্রতিহিত করেছেন, প্রতিহিত করেছেন কি করেন নাই? এই জন্য এক ফ্যাসিস্ট গেছে, আরো যদি কেউ মাথা চাড়া দিতে চায়, ইসলামের বিরুদ্ধাচরণ করতে চায়, ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে চায়, খোদার কসম করে বলি, বাংলার তৌহিদি জনতা তাদের বৃদ্ধাঙ্গুলি ভেঙে ফেলবে। কোন বেঈমান যদি আমার রাসূলের কিনে কটূক্তি করে, তার জিহ্বা কেটে কুকুর দিয়ে খিলাবো। কথা বলেন ঠিক কিনা? কোন বেঈমান যদি কোরআনের বিপক্ষে অবলম্বন করে, যেমনি ভাবে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলার জমিন থেকে বিদায় করা হয়েছে, আমরা কিন্তু তাদেরকে বিদায় করার জন্য প্রয়োজনে নিজের জীবন রক্তটুকু বিলীন করে দিব, আমাদের বিবিকে বিধবা করব, সন্তানদেরকে এতিম করব, তারপরে কোনো বেঈমানদেরকে বাংলার জমিনে থাকতে দিব না, দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর।
বেঈমানদেরকে জানাইতে চাই, বেঈমান, আমরা ছোট হতে পারি, কিন্তু আমাদের ইমানি শক্তি ছোট নয়। কথা বলেন না কেন? আপনারা জানেন আবু জাহালের বিদায় কিভাবে হয়েছিল? আবু জাহেলকে বিদায় কে করছে? 10-12 বছরের শত ছোট ছোট বাচ্চা দুইটা, যারা আবু জাহেলের মতো কাফের বেঈমান, তদানীন্তন সময় ওই আরবের শক্তি পাওয়ারফুল নেতা, কি বলেন, তাকে দুনিয়া থেকে বিদায় করছে দুইজন ছোট ছোট বাচ্চা। কয়জন? আর বেঈমানদের পতন দেখেন কত নিম্ন হয়, একটু দেখেন, একটু আপনাদেরকে বলি আমি। বেঈমানদের, ক্ষুধাদ্রোহীদেরকে আল্লাহ তাআলা মারার জন্য, বিদায় করার জন্য বড় কিছু প্রয়োজন হয় না। ওই আব্রাহাম বাদশা বাস ভাঙবে, কাবা শরীফ ভাঙবে, আল্লাহ তাআলা বিদায় করছে ছোট ছোট আবাবিল নামক পাখির মাধ্যমে। কি বলে না, কথা বলে না। আল্লাহ নমরুদকে হত্যা করবে কিসের মাধ্যমে করছে বলেন না কেন? ল্যাংড়া মশার মাধ্যমে। ফেরাউনকে মারছে আল্লাহ পানির চুবায়া চুবায়া, কথা বলে না কেন? যারা যত বড় নেতা খেতা দাবি করবে, বড় খোদাই দাবি করবে, তাদের মৃত্যুটা তত স্মরণীয় হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই বাংলার জমিনেও যে সমস্ত কুলাঙ্গারের বাচ্চা, যে সমস্ত বেঈমানের বাচ্চা, যে সমস্ত ফ্যাসিস্ট, ওই সমস্ত ফ্যাসিস্টদের দালালরা বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে নিবানোর চেষ্টা করবে, খোদার কসম, তাদের মৃত্যুটা হবে, তাদের মৃত্যুটা হবে তত স্মরণীয়, তত নিম্ন। কথা বলেন ঠিক কিনা? বেঈমানরা তো কোরআন শোনে না, কোরআন বুঝে না, কোরআনের মধ্যে আল্লাহ কি বলতেছে। আল্লাহর কোরআন আল্লাহ সব কোট করে রাখছে, রাখে কি নাই বলেন? বেঈমানদের জন্য আল্লাহ তাআলা কোট করে রাখছে, বেঈমানরা তারপরও বুঝতে চায় না। এখানে থাকতে পারেন, বিভিন্ন ঘরানার মানুষ থাকতে পারেন, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, যত দলে থাকেন না কেন, কিন্তু মনে রাখবেন, কোরআনের চাইতে কোনো বড় দল নাই, ইসলামের চাইতে কোনো বড় দল হতে পারে না। যে ইসলামকে মাইনাস করে তার দ্বীনকে প্রাধান্য দিবে, তার ওই দলকে প্রাধান্য দিবে, খোদার কসম ইমান নাই, বেঈমান। কথা বলে না কেন? সম্মানিত প্রিয় হাজিরিন, আলোচনা চলবে, চলবে। লিল্লাহে তাকবীর। এই আওয়াজে চলবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিনাজপুরের মুসলমান, একটু মনোযোগ দেন। আমি তো আলোচনা শুরুর পূর্বেই কিন্তু গরম বয়ান করে ফেলছি। আমার গরম বয়ান শুনছেন, কিন্তু নরম বয়ান শোনেন নাই। কারণ কিছু কিছু সময় আমি হট হয়ে যাই, গরম হয়ে যাই, কারণ নামের তাসির পড়ে। আমার নাম কিন্তু ওমর ফারুক, ওমর। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের অস্তিত্বকে ঠিক রাখার জন্য বেঈমানদেরকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা হুঁশিয়ার সংকেত দেওয়ার জন্য দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহর পরে দুইজন মানুষকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠত্ব সবচেয়ে দামি দুইজন, একটা হলো আবু বকর, আরেকটা হলো উমর। আবু বকর ছিল নরম দিলের অধিকারী, আর উমর ছিল গরম দিলের অধিকারী। যখন গরম হয়ে যাবে, আবু বকরের দয়ার পানি দিয়ে তাদেরকে নরম করে দিতেন। সুবহানাল্লাহ। এই জন্যই বলতে চাই, কিছু কিছু সময় আমরা বলি, সোজা আঙ্গুল দিয়ে যদি ঘি না উঠে, আঙ্গুলটা বাঁকা করতে হবে। কিন্তু সব সময় আবু বকরের বয়ান দিয়ে কাজ না হলে মাঝে মাঝে উমরের বয়ানটা কাজে লাগাইতে হবে। প্রেক্ষাপট উপলক্ষে, প্রেক্ষাপট বুঝে শুনে উমরের মতো গর্জন দিতে হবে। লাঙ্গা তলোয়ার দিয়ে ওই মাথার কল্লা আলাদা করে দিয়েছে, ঠিক তেমনি ভাবে উমরের বয়ানে যদি কাজ না হয়, আবু বকরের বয়ান যদি কাজে না আসে, তাহলে উমরের বয়ান দিয়ে গর্দান ফেলে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ পার্বতীপুরের মুসলমান যুবক ভাইরা, আজকে থেকে নিয়ত করো, আল্লাহর দেওয়া জীবন, কার দেওয়া জীবন? এত আস্তে কয় কেন? আল্লাহর দেওয়া জীবনটাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিব, তারপরও কোনো বেঈমান নাস্তিক মুরতাদের কাছে মাথা নত করব না। আপোষহীন নেতা হব, জিহাদি তামান্না অন্তরের মধ্যে লালন করব, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা হব, বেঈমানদেরকে দুনিয়া থেকে বিদায় করব, আল্লাহর দ্বীনকে দুনিয়ার মধ্যে দাবাইতে দিব না, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে উড্ডীন করব। বাংলার জমিন নয়, তামাম পৃথিবী জুড়ে কালিমার পতাকা পতপত করে উঠতে শুরু করবে। এটাই হলো প্রত্যেকটা মুমিনের স্বপ্ন, এটাই হলো প্রত্যেকটা মুমিনের ইমানি জজবা। ইমানদারদের ইমান মজবুত হয় বেঈমানদেরকে প্রতিহত করার জন্য, বেঈমানদেরকে বিদায় করার জন্য। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা দিনাজপুর পার্বতীপুরের মুসলমান যুবক ভাইদেরকে কবুল করে, আল্লাহু আকবার বলেন। এ বৃদ্ধ বাবারা, আপনারা আপনার সন্তানদেরকে ইসলামের জন্য ইসলামের রাহবার, ইসলামের সৈনিক হিসেবে গড়ে তোলেন, দুর্গ হিসেবে গড়ে তোলেন। কারণ বেঈমানরা তো আল্লাহু আকবারের ধ্বনি শুনলে তাদের দিল কাঁপতে শুরু করে, তাদের দিল সংকুচিত হয়ে যায়। ইমানদার মুমিনের ইমান পাওয়ার বেড়ে যায়, ইমানদারদের ইমান সবল হয়ে যায়, ইমানদারদের দিলটা প্রশস্ত হয়ে যায় তার রবের জন্য। আল্লাহু আকবার। এ প্রিয় ভাইরা, একটু মনোযোগ দেন, আমি আমার আলোচনার দিকে যাচ্ছি। আল্লাহর হাবিব পয়গম্বরের একটা পঠিত হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। কিয়ামতের পূর্বে আল্লাহর হাবিবের এক সাহাবী, নাম হলো ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দেখার জন্য আল্লাহর রাসূলের ওফাতের পরে, ইন্তেকালের পরে কিছু তাবেঈ আল্লাহর নবী সাহাবীকে দেখার জন্য, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, একটু মনোযোগ দেন। আল্লাহর রসুলের সাহাবী ইরবাজ ইবনে সারিয়ার কাছে আসলেন। আসার পরে বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আল্লাহ তাআলা দুনিয়ার জীবনকে চালানোর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা দুইটা বিধান দিয়েছেন, একটা কোরআনের বিধান, আরেকটা রাসূলের সুন্নতের বিধান দিয়েছেন। একটু মনোযোগ দেন। আল্লাহর কোরআনের বিধান দিয়েছেন, রাসূলের সুন্নতের হাদিসের বিধান দিয়েছেন। এই দুইটা জিনিস দিয়ে আমরা আমাদের জীবন পরিচালনা করব। কিন্তু রাসূলের শেষ জীবদ্দশায় আল্লাহর নবী কি আপনার কাছে এমন কোন নসিহত করেছে, এমন কোন হাদিস বলেছে যেই কথার মাধ্যমে আমরা উপকৃত হব? সুবহানাল্লাহ কয় না? ও গো আল্লাহর নবীর সাহাবী ইরবাজ ইবনে সারিয়া, আপনি বলেন, বলেন, এমন কি হাদিস আছে যেটা আমরা এখনো শুনি নাই, আল্লাহর হাবিব বলে গেছেন? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়ে বলতেছেন, "মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা।" আমার ওফাতের পরে, আমার মৃত্যুর পরে দুনিয়ার মধ্যে হাজারো ফিতনার আবির্ভাব হবে, হাজারো ফিতনার আগমন ঘটবে। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার হাবিব আমাদেরকে কিছু কিছু আমাদেরকে নিয়ম বলে গেছেন, কিছু নিয়ম বলে গেছেন। ওই তাবেঈরা বলতেছে, ওগো নবীর সাহাবী, বলেন, বলেন, কি সেই নিয়ম? সেই নিয়মগুলো মানলে যদি আমরা ফিতনার কবল থেকে বেঁচে যাই। আল্লাহু আকবার বলেন। 1 নম্বর, ইরবাজ ইবনে সারিয়া বলতেছেন, 1 নম্বর হলো, মান হাফিজা সুন্নতি হাফিজাহুল্লাহু তাআলা। উলামায়ে কেরামরা আছেন, আল্লাহর হাবিব বলেছে, যে ব্যক্তি শেষ জামানায়, ফিতনার জামানায় আমার সুন্নতকে হেফাজত করবে, আমার সুন্নতের উপর অবিচল থাকবে, আমার সুন্নতকে কায়েম করবে, আমার সুন্নতকে দায়েম রাখবে, আমার সুন্নতের উপর জীবনকে পরিচালনা করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে হাজারো ফিতনা থেকে হেফাজত করবে।
2 নম্বর হলো, কারণ হয়তোবা বেশি সময় পাবো না, আমি আমার আলোচনা গুছানোর দিকে যাচ্ছি। আল্লাহর হাবিব বলতেছেন, 2 নাম্বার হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তাদেরকে চারটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? 1 নাম্বার পুরস্কার হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। শুধু তাদেরকে হেফাজত আল্লাহ করবে না, করবে না, চারটা পুরস্কারে পুরস্কৃত করবেন। কয়টা পুরস্কার বাবা? 1 নম্বর পুরস্কার হবে রে বাবা, এ যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ও দিনাজপুর, পার্বতীপুর, ঝাড়ুয়া ডাঙ্গির ভাইয়েরা, শোনেন, শোনেন, 1 নাম্বার পুরস্কার হলো আল মুহাব্বাতু ফি কুলুবিল বারারা। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মুমিন মুসলমান ইমানদারদের দিলের মধ্যে আল্লাহ তাআলা ওই সুন্নতের উপর আমল করা ব্যক্তির মোহাব্বত ঢুকাইয়া দিব। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, আল্লাহর হাবিব বলতেছেন, তামাম দুনিয়ার সমস্ত নেককার মানুষরা ওই ব্যক্তিকে মোহাব্বত করবে, ভালোবাসবে। 1 নাম্বার পুরস্কার, মুমিনরা তাকে ভালোবাসবে, কি করবে বলেন? 2 নাম্বার আসেন, আল হাইয়াতু ফি কুলুবিল ফাজারা। আল্লাহর হাবিব বলতেছেন, তামাম পৃথিবীর বেঈমান যারা আছে, নাস্তিক যারা আছে, ফ্যাসিস্ট যারা আছে, ওই সমস্ত বেঈমানরা ওই সুন্নত পালনকারী ব্যক্তিকে দেখলে বাঘের চাইতে বেশি ভয় পাবে। আল্লাহু আকবার বলেন না কেন? আজকে আমরা দেখেছি বেঈমানরা উলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করেছিল। জানে উলামায়ে কেরামরা বাঘের চাইতে ভয়ঙ্কর নয়, কিন্তু বাঘের চাইতে ভয়ঙ্কর রূপে আল্লাহ প্রেরণ করেছে। দুনিয়ার জমিনের মধ্যে যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায় তারা হলো উলামায়ে কেরাম। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আয়াতটা কোট করে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ। এই জন্যই বলতে চাই, বেঈমানরা, ফ্যাসিস্টের দোসর যারা আছে, বেঈমান যারা আছে, নাস্তিক মুরতাদ যারা আছে, খোদাদ্রোহী যারা আছে, বাপ দাদার ধর্ম যারা লালন করতে চায়, ওই সমস্ত বেঈমানরা, বেঈমানরা কি করে দেখেন? উলামায়ে কেরামদেরকে, সুন্নতের উপর পালন করনেওয়ালাদেরকে বাঘের চাইতে বেশি ভয় পায়। দেখেন, কয়েকদিন আগে আমরা শুনছিলাম, কয়েক বছর আগে শুনছিলাম যে ওই আফগানিস্তানের তালেবানরা নাকি জঙ্গি। বলছিল না বলেন? জঙ্গি বলেছিল। কিন্তু বেঈমানরা জানে না, ও বেঈমানরা শোনো, শোনো, তালেবানরা জঙ্গি নয়, বরঞ্চ জঙ্গি হলো ওই সমস্ত লাল কুত্তার চামড়ার গোষ্ঠীরা। কথা বলেন না কেন? এই জন্যই 2 নাম্বার হলো, উলামায়ে কেরামদেরকে দেখলে, সুন্নতওয়ালাদেরকে দেখলে বেঈমানরা বাঘের চেয়ে বেশি ভয় পায়। 3 নাম্বার হলো, আমি আমার আলোচনার দিকে যাচ্ছি, শেষের দিকে যাচ্ছি। 3 নাম্বার হলো, আল্লাহর হাবিব বলেন, "আস-সাআতু ফির রিজকি।" ও মানুষ, তুমি আজকে রিজিকের পেরেশানি হয়ে যাও, আজকে টাকার জন্য দৌড়াও, কিন্তু আল্লাহর হাবিব বলতেছে, আল্লাহ তাআলার সুন্নত পালনকারী ব্যক্তিদের রিজিকের প্রশস্ততা বাড়বে। সুবহানাল্লাহ। 4 নাম্বার হলো, আল্লাহর হাবিব বলেন, "আস-সিকাতু ফিদ্দীন।" আল্লাহ তাআলা দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে ওই রাসূলের সুন্নতওয়ালা, হাদিসওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে ঈমানের সাথে কায়েম এবং দায়েম রাখবে। সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইয়েরা, আজকে তামাম পৃথিবী জুড়ে আল্লাহ তাআলা অসংখ্য মুসলমান দেশ দিছেন, দিছেন, দেন নাই কি, দেশ দিছেন কিনা বলেন? অসংখ্য দেশ আছে না? 57টা মুসলমান দেশ। কয়টা? 1 নম্বর ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, তুরস্ক, Iran, Sudan, Algeria, Afghanistan, Morocco, Iraq, Malaysia, Saudi Arab, Uzbekistan, Yemen, Syria, Kazakhstan, Niger, Burkina Faso, Mali, Senegal, Tunisia, Guinea, Somalia, Azerbaijan, Tajikistan, Sierra Leone, Libya, Jordan, সংযুক্ত আরব আমিরাত, Kyrgyzstan, Turkmenistan, Chad, Lebanon, Kuwait, Albania, Mauritania, Oman, Bosnia, Gambia, Bahrain, Comoros, Qatar, Comoros, Djibouti, Brunei, মালদ্বীপ, যত দেশগুলো আছে, এই দেশের মধ্যে মুসলমানদের অভাব নাই। কিন্তু আজকে দেখা যায় তারপরও মুসলমান বিশ্বের কাছে মাইর খায়, খায় কিনা বলেন? কারণ মুসলমান মার খাওয়ার জাতি না, মুসলমান তো মার দেওয়ার জাতি, মুসলমান তো পরাজয়ের জাতি নয়, মুসলমান তো বিজয়ের জাতি। আজকে মার খায় কেন? মুসলমান কিন্তু নামধারী, মুসলমান নামে আছে, কামে নাই। মুসলমান দাবি করে কিন্তু ফজরের নামাজ নাই। মুসলমান দাবি করে হজের সমর্থ হইছে, হজ করে না। জাকাতের সামর্থ্য আছে, জাকাত দেয় না। হক কথা বলার জন্য সর্বশ্রেষ্ঠ উম্মত নির্বাচন করেছে, মিথ্যাকে দাবানোর জন্য, বেহককে দাবানোর জন্য, মন্দ কাজকে প্রতিহত করার জন্য আল্লাহ শ্রেষ্ঠ উম্মত নির্বাচন করেছে, কিন্তু আজকে হক কথা বলতে চাই না। মাইরের ভয়ে, ডান্ডার ভয়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু উলামায়ে কেরামরা যুগে যুগে বলছে, কিয়ামত পর্যন্ত বলবে, বেঈমানদের রক্ত চক্ষু দেখে উলামায়ে কেরাম ভয় পায় না। এই জন্যই বলতে চাই প্রিয় ভাইরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, দক্ষিণ থেকে উত্তর, পূর্ব থেকে পশ্চিম, আল্লাহ তাআলা যেই জায়গার মধ্যে কোরআনের দাওয়াত নিয়ে যাব, বাঘের মতো গর্জন দিয়ে কথা বলবো। বেঈমানদেরকে টাইম দেওয়ার সময় নাই। বেঈমানরা তো কোরআনের সামনে মাথা নত করতে বাধ্য, কথা বলেন ঠিক কিনা?